$29 million to strengthen the political landscape in Bangladesh.
খেলা শুরু হয়ে গেছে। এই খেলার জন্য এতদিন যাবৎ অপেক্ষা করছিলেন, কারণ সবকিছুর একটা সিস্টেম আছে। তবে
এদিকে আবারও কপাল খুলে শেখ হাসিনার 29 মিলিয়ন ডলার বিষয়ে ডক্টর ইউনূসকে নিয়ে কথা উঠছে। চাঞ্চল্যকর মন্তব্য প্রকাশ করেন ডোনাল্ড ট্রাম্প। আওয়ামী লীগ কর্মীরা বিজয় উল্লাস করছে। কপালপুরের সমন্বয়ক এবং উপদেষ্টাদের সারা বিশ্ব অবাক হয়েছে। বাংলাদেশে আবারও ক্ষমতার পালাবদল হয়েছে।
কোন দিকে ইঙ্গিত করলেন মার্কিন প্রেসিডেন্ট? ইউনূসের সঙ্গে ক্লিন্টন ফাউন্ডেশনের সম্পর্ক কারুর অজানা নয়। গ্রামীণ ফাউন্ডেশনের কাছে কোটি কোটি টাকা গিয়েছে ইউএসএইডের থেকে। আরও কত টাকা পেয়েছে ইউনূস?
তাকে আল্লাহ মারে কে? আল্লাহ পাক যদি চাই কারো উপরের দিকে তুলতে, কারো সাধ্য নাই তার নিচের দিকে দাবায় রাখতে। শেখ হাসিনা কিন্তু একটা কথা বারবার বলছে যে ধলা চামড়ার ব্যক্তি আমারে বলছে, তারা কিন্তু অর্থায়ন করছে, সেটা এখন প্রকাশিত হয়ে গেল, আপনারা সবাই জানেন। 29 মিলিয়ন মার্কিন ডলার।
কঠিন একটা রাজনৈতিক লড়াইয়ে মুখোমুখি হবে। তবে এই লড়াইটা ভিন্ন রকম একটা লড়াই। একটা লড়াই আছে যে মাঝপথে, রাজপথে, মাঠে ঘাটে, আর আরেকটা আছে কৌশলের লড়াই। মাঠে থাকা রাজনৈতিক যে বৃহত্তর দলগুলো আছে তাদের বিরুদ্ধে আরেকটা কৌশলী লড়াই। এবার
তিনি যে বললেন যে বাংলাদেশে 29 মিলিয়ন ডলার দেওয়া হয়েছে রাজনৈতিক পরিমণ্ডল শক্তিশালীকরণের জন্য ইউএসএইড এর ফান্ড থেকে, আসলে এই 29 মিলিয়ন ডলার বাংলাদেশের কার পকেটে?
ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশের কাকে 29 মিলিয়ন ডলার দিয়েছেন তা কিন্তু এবার নিজের মুখে প্রকাশ করলেন এই ডোনাল্ড ট্রাম্প। তো বন্ধুরা, শুধু তাই না, এই বিষয়ে পর্যালোচনা করে আমরা আরও বেশ কয়েকটি খুবই গুরুত্বপূর্ণ তথ্য এবং ভিডিও পাই, যা আজকের ভিডিওতে সেগুলোই এক এক করে ধারাবাহিকলি তুলে ধরব। যদিও আজকের ভিডিওটা কিছুটা লং হতে পারে, তবে ভিডিওতে থাকতেছে কিছু অজানা তথ্য যা জানলে আপনারা ইতিমধ্যে অবাক হয়ে যাবেন। শুধু তাই না, সেই সাথে আরও থাকতেছে বর্তমান বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপট আসলে কোন দিকে যাচ্ছে। বন্ধুরা চলুন ভিডিওতে আজকে আর বেশি কথা বাড়িয়ে আপনাদের মূল্যবান সময়টি আমি নষ্ট করতে চাই না, সরাসরি আজকে আমরা চলে যাব মূল ভিডিওতে। আর সেখানে আজকে আমরা দেখব ডোনাল্ড ট্রাম্প কোন দুই ব্যক্তিকে 29 মিলিয়ন ডলার দিয়েছে, তার নিজের মুখে আজকে আমরা শুনবো ডোনাল্ড ট্রাম্পের থেকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই মনের অন্তঃস্থল থেকে ভালোবাসা অভিনন্দন। দর্শক বন্ধুরা, একই চাঞ্চল্যকর তথ্য একের পর এক ফাঁস করে যাচ্ছে মিস্টার ডোনাল্ড ট্রাম্প। কি সেই আপনার চাঞ্চল্যকর তথ্য, অনেকেই জানলে অবাক হবেন। সেটি হচ্ছে 29 মিলিয়ন ডলার, যেটা নাকি আমাদের বাংলাদেশের টাকা যদি কনভার্ট করেন আপনার প্রায় 350 কোটি টাকারও অধিক। কল্পনা করতে পারেন, প্রায় 350 কোটি টাকারও অধিক আওয়ামী লীগের পতনের ক্ষেত্রে এই টাকাটা কি ইনভেস্ট করে কে করে? আপনার আমেরিকা আমাদের বাংলাদেশের একটা এনজিও কোম্পানির হাতে। দর্শক বন্ধুরা, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন। সেটি হচ্ছে মিস্টার ডোনাল্ড ট্রাম্প তিনি বলেন যে আমেরিকার প্রেসিডেন্ট কিংবা আমেরিকা থেকে নির্ধারিত একটা গোষ্ঠী এই কাজটা করে আওয়ামী লীগের পতনের পিছনে, কিংবা বাংলাদেশের এত বড় একটা পলিটিক্যাল পার্টিকে পতনের পিছনে বাংলাদেশের একটা এনজিও কোম্পানির হাতে এই আপনার ইনভেস্টটা করে, যেটা নাকি আপনার আমেরিকান ডলার প্রায় 29 মিলিয়ন ডলার। আর মিস্টার ডোনাল্ড ট্রাম্প তিনি আরো বলেন, বাংলাদেশের যে এনজিও কোম্পানিটা আছে এই কোম্পানির ওনার হচ্ছে মাত্র দুইজন। ইতিপূর্বে একটু লক্ষ্য করে শুনবেন, ইতিপূর্বে এই এনজিও কোম্পানির যে ওনার আছে ওনাকে বাংলাদেশের মানুষ ওইভাবে মানে চিনতো না, চিনতো কিন্তু ওইভাবে কেউ চিনতো না। কিন্তু এখন ওনাদের এই দুইজনকে খুব ভালোভাবে চেনে বাংলাদেশের প্রতিটি মানুষ। কল্পনা করতে পারেন আপনি, তিনি কি বলছে যে এনজিও কোম্পানি, অনেকে জানেন যে এনজিও কোম্পানিটা কে বা কার মাধ্যমে চালাচ্ছে কিংবা চলতেছে, আর এই এনজিও কোম্পানিটা কার। আমি এই প্রসঙ্গে একটু পরে আসতেছি। মিস্টার ডোনাল্ড ট্রাম্প তিনি আরো বলেন যে আমার আমেরিকা থেকে যে 29 মিলিয়ন ডলার বাংলাদেশের এত বড় একটা পলিটিক্যাল পার্টির আপনার পতনের পিছনে আপনার ইনভেস্ট করছে, এই টাকাটাকে আমি যেভাবেই পারি না কেন উদ্ধার অবশ্যই করব। ডোনাল্ড ট্রাম্প তিনি আরো বলে, এই যে পলিটিক্যাল পার্টিটার যে পতন ঘটছে এইটারও দায়িত্ব দিছি আমি আপনার ভারতের নরেন্দ্র মোদীর হাতে, যে এটাকে আপনার তদন্ত করে বের করার জন্য, যে এটার পিছনে বাংলাদেশ থেকে কতজন ছিল কিংবা ইন্ডিয়া থেকে আপনার কিছু জড়িত আছে কিনা। আপনি যদি দেখেন যে ডোনাল্ড ট্রাম্প তিনি একটা কথা বলছে যে আপনার এনজিও কোম্পানি এবং এই এনজিও কোম্পানির ওনার হচ্ছে মাত্র দুইজন। বাংলাদেশের অনেক মানুষ ওনাকে চেনে কিংবা অনেক মানুষ ওনাদেরকে চিনে না। তার আগে আপনাদেরকে আমি বলি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটা কথা। শেখ হাসিনা কিন্তু তিনি বলছিল যে আমার দলের পতনের পিছনে কিংবা আমার দলের পতন চাচ্ছে আপনার আমেরিকার একটা নির্ধারিত একটা গোষ্ঠী, তারা আমাদের বাংলাদেশের কোনো একটা এনজিওর হাতে, সম্ভবত তিনি সম্ভবত বলে যে কোনো একটা এনজিওর হাতে সম্ভবত আপনার অনেক টাকা কিংবা অনেক ডলার প্রতিনিয়ত লেনদেন হচ্ছে এবং বাংলাদেশে একটা জঙ্গি হামলার কি চেষ্টা চালাচ্ছে, এটাকে আমাদেরকে তদন্ত করে বের করতে হবে। আপনার এই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি কিন্তু বিষয়টা ঠিকই কি ধরতে পারছে, কিন্তু আসলে আওয়ামী লীগের ছাত্রলীগ, যুবলীগ এরা কিন্তু ব্যর্থ হয়ে যায়, কিংবা বাংলাদেশের পুলিশ প্রশাসন যে আছে টোটালি ভাই ব্যর্থ হয়ে যায়। আপনি ভাবতে পারেন 350 কোটি টাকারও বেশি এই আওয়ামী লীগের পতনের পিছনে ইনভেস্ট করছে। তারা আরো ইনভেস্ট করতো, কিন্তু এই ডোনাল্ড ট্রাম্প এটাকে আটকায় দেয়। এখন অনেকেই বলতে পারেন যে তুষার ভাই, এটার আসলে প্রমাণ কি যে আমাদের বাংলাদেশে আসছে? ডোনাল্ড ট্রাম্প কিন্তু বলছে যে একটা এনজিও কোম্পানি, আর এই এনজিও কোম্পানিটা ভাই চালায় কে বলেন? এনজিও কোম্পানিটা চালায় কে জানেন না আপনারা? এনজিও কোম্পানিটা কে চালায়? এখন কি আমার মানে নিজের মুখ দিয়ে বলতে হবে যে এই এনজিও কোম্পানিটা কে চালায়, কিংবা এই এনজিও কোম্পানি থেকে টাকাটা কোথায় গেছে? হ্যাঁ, আমাদের বাংলাদেশে এমন একটা এনজিও কোম্পানি আছে, আমি নাম বলতেছি না, এমন একটা এনজিও কোম্পানি আছে যে কোম্পানির আপনার এজেন্ট বাংলাদেশের প্রতিটি জায়গায় মনে করেন বর্তমান মানে কি বলে ছড়িয়ে দেওয়ার চেষ্টা চালাচ্ছে। এমন একটা এনজিও কোম্পানি আছে। বাকিটা আপনারা বুঝে নিতে পারেন। আপনাদের আশা করি এতটুকু বোঝার সক্ষমতা আপনাদের আছে, আমি আশা করি, I hope. এখন আসুন আপনার বহির্বিশ্বে থেকে যে বা যারা নাকি আমাদের বাংলাদেশটাকে অস্থিতিশীল করার চেষ্টা চালাচ্ছে এই 350 কোটি টাকার পিছনে, তারা কেন এখন পর্যন্ত কোনো কথা বলতেছে না বলেন? কেন কোনো কথা বলতেছে? কিংবা আমাদের বাংলাদেশের আপনার এই অতীত চ্যাংরা উপদেষ্টা বা সমন্বয়ক যে আছে না, কালাপাঠা আর হচ্ছে আপনার এই সার্জিস মীর জাফররা, এরা কেন কথা বলতেছে না বলেন? বলেন তো ভাই, যে আমেরিকা আমাদের বাংলাদেশের উপরে 350 কোটি টাকা আপনার 29 মিলিয়ন ডলারের একটা এত বড় একটা দায় বা চাপিয়ে দিবে, আর এটার বিপরীতে আমাদের সরকার থেকে কিংবা উপদেষ্টা বা সমন্বয়ক থেকে বর্তমান এরাই তো দেশ চালাইতেছে, তাই না? তাহলে এরা কেন কোনো প্রতিবাদ জানাচ্ছে না বলেন তো ভাই? কারণ বাংলাদেশে আপনার এদের বিরুদ্ধে যদি আপনি কি বলে মানে সুইয়ের একটা মাথার সমান কথা আপনি যদি মিস্টেক করেন, তাহলে কি সাথে সাথে আপনার সরকার থেকে এই উত্তরটা না আসলেও আপনার এই আপনার অতীত চ্যাংরা যে সমন্বয়করা যারা নাকি বর্তমান বাংলাদেশের কি ঘটবে এরা হচ্ছে সিদ্ধান্ত দিয়ে দেয়, তাই না? এরা কেন এখন পর্যন্ত চুপ বলেন তো ভাই? বলেন আমার কাছে, আমার এই প্রশ্নটা আপনার কাছে রাখলাম আমি, কেন এখন পর্যন্ত চুপ? কিংবা এই পিনাকি, ইলিয়াস এরা কেন চুপ?
বলেন? অন্তত আর কেউ পারুক আর না পারুক, অন্তত আপনার এই পিনাকি কিন্তু এই বিষয়টা নিয়ে কিন্তু আপনার ভিডিও করতে পারতো যে আমেরিকা যে বলল আমাদের বাংলাদেশে একটা এনজিও কোম্পানির হাতে 29 মিলিয়ন ডলার আপনার করছে, ইনভেস্ট করছে আপনার এত বড় একটা পলিটিক্যাল পার্টি মানে আওয়ামী লীগের পতনের ক্ষেত্রে, এটা আসলে কতটুকু সত্য? না কেন ভিডিও করতেছে না বলেন তো ভাই? মিস্টার ডোনাল্ড ট্রাম্প তিনি কিন্তু নিজের মুখ থেকে বলে যে আমাদের বাংলাদেশের আপনার আওয়ামী লীগের কিংবা এত বড় একটা পলিটিক্যাল পার্টির আপনার পতনের পিছনে আমেরিকার যে বাইডেন কিংবা নির্ধারিত একটা গোষ্ঠী আছে এবং আমাদের বাংলাদেশের একটা এনজিও কোম্পানির হাতে এই টাকাটা গেছে, মানে সরাসরি টাকা যায় নাই, একটা চেক গেছে। আপনি কল্পনা করতে পারেন? কল্পনা করতে পারেন? মিস্টার ডোনাল্ড ট্রাম্প তিনি কিন্তু আরো একটা কথা বলে মজা করে যে যেই কোম্পানির হাতে নাকি এতগুলো টাকা গেল তার ছবি তো বাংলাদেশের গণমাধ্যমে আসার কথা, বাংলাদেশের গণমাধ্যমগুলো কি করতেছে, কিংবা বড় কোনো ম্যাগাজিনে তাদের ছবি তো ছাপার কথা কিংবা তুলে ধরার কথা, কেন এখন পর্যন্ত এটা আসতেছে না? তিনি কিন্তু দুঃখ করে বলে। দেখেন এত ইঙ্গিত দিয়ে মিস্টার ডোনাল্ড ট্রাম্প আমাদের বাংলাদেশ প্রসঙ্গে প্রতিনিয়ত কথা বলতেছে, কিন্তু এই পিনাকি, এই ইলিয়াস কিংবা এই সমন্বয়ক উপদেষ্টা যে বাজার আছে, ডক্টর ইউনূসের কথাই বলি, যেহেতু এনজিও কোম্পানির কথা, তিনি কেন তার জায়গাটা এখন পর্যন্ত আপনার জাতির সামনে ক্লিয়ার করতেছে না? কিংবা আপনার এই উপদেষ্টারা কেন এখন পর্যন্ত চুপ? এই পিনাকিরা কেন এখন পর্যন্ত চুপ? এই 29 মিলিয়ন ডলার যেটা নাকি আমাদের বাংলাদেশের প্রতিটি মানুষের ঘুম হারাম করে ফেলাইছে, এই 29 মিলিয়ন ডলার কার হাতে গেল? কে ওই দুইজন ব্যক্তি? হ্যাঁ, কার হাতে গেল? কিংবা কারা এই টাকাটা ইনভেস্ট করছে জায়গা মতো এবং আপনার আওয়ামী লীগের পতন ঘটাইছে? কারা কারা? যেটা নাকি বাংলাদেশে বর্তমান তুলপাড়, এই টপিকটা নিয়ে এখন পর্যন্ত এই যে আপনার অন্তর্বর্তীকালে সরকারের যে একটা মানে আছে, বড় টিম আছে, এরা কেন এখন পর্যন্ত চুপ? আপনারা অনেকে হয়তো বুঝতে পারেন নাই আমার কথা, তাই না? আপনারা অনেকে হয়তো বুঝতে পারেন নাই। আমি আসলে এটাই বোঝাতে চাচ্ছি যে যেখানে বাংলাদেশের প্রতিটি শ্রেণীর মানুষ এই 29 মিলিয়ন ডলার কার হাতে গেল জানতে চায়, কিংবা প্রতিনিয়ত কথা বলতেছে বা সবার মাথায় এটা নিয়ে আপনার মানে ঘুরপাক খাচ্ছে, উল্টো দিকে এই সরকার কেন এখন পর্যন্ত তার মানে তিনি আসলে কি বলে নীরবতা পালন করতেছে? বলেন কেন তিনি নীরবতা পালন করতেছে? কেন?
তার মানে কি বোঝাই যাচ্ছে যে যে চুরি করে সে আর যাই হোক ভাই, যদি বড় গলায় কথা বলতে আসে তাহলে ধরা খেয়ে যাবে, যে বোঝাই যাচ্ছে। তাই আমি বাংলাদেশের জনগণের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে আপনি যদি ভাই এই সমীকরণটা একটু মিলান, যে প্রতিটি শ্রেণীর মানুষ কথা বলছে, মানে আমি যে আপনার এক্সাম্পলগুলো দিলাম, তাহলে কি বুঝে যাবেন যে এই 29 মিলিয়ন ডলার আপনার কোন এনজিও কোম্পানির হাতে গেছে এবং এই টাকাটা কোথায় থেকে কোথায়, কোথায় থেকে কোথায় ইনভেস্ট করছে, আওয়ামী লীগের পতনের পিছনে অন্যতম মাস্টার মাইন্ড হিসাবে কাজ করছে, বুঝে যাবেন। দর্শক বন্ধুরা, ভিডিওটা অলমোস্ট অনেক লং হয়ে গেছে, বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন। আর একটি কথা, সেটি হচ্ছে মিস্টার ডোনাল্ড ট্রাম্প কাদের হাতে টাকাটা গেছে তিনি কিন্তু জানে, এবং তাদের সবাইকে একের পর এক আপনার আইনের আওতায় তো আনবেই, এবং যে এই 29 মিলিয়ন ডলার সেটাও কি তিনি তার আমেরিকায় রিটার্ন নেওয়ার কথা কিন্তু কিংবা
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ডোনাল্ড ট্রাম্প প্রকাশ করে দিলেন 29 মিলিয়ন ডলার কাদেরকে দেওয়া হয়েছে বাংলাদেশে। যেই বিষয়টা নিয়ে আমরা দুদিন যাবৎ খুব ব্যস্ততম সময় পার করছিলাম জানার জন্য এবং টেনশন করছিলাম, টেনশনে ছিলাম যে আসলে কার নাম ডোনাল্ড ট্রাম্প হঠাৎ করে বলে আর কাদের কথা বলার পরে কাদের লুঙ্গি উল্টিয়ে যায়, কার লজ্জা হবে, কে অপমানিত হবে, কে অপদস্থ হবে। এই নিউজটা এইমাত্র ব্রেকিং নিউজে আছে মানব জমিন পত্রিকাতে। আমি মানব জমিন পত্রিকা থেকে আপনাদের সামনে তুলে ধরছি। বাংলাদেশে উগ্র বামপন্থী কমিউনিস্টদের 29 মিলিয়ন ডলার দেওয়া হয়। উগ্র বামপন্থী কমিউনিস্টদেরকে 29 মিলিয়ন ডলার দিয়েছে ডোনাল্ড ট্রাম্প প্রকাশ করেছে। এই জন্যই উনি বলেছিলেন যে একটি ছোট্ট সংস্থা যার মধ্যে কাজ করে মাত্র দুইজন মানুষ, বামপন্থীরা দুজন তিনজনে মিলেই এক একটা দোকানের মতো করে অফিস খুলে বাংলাদেশে বসে আছে, আর তাদেরকেই 29 মিলিয়ন মার্কিন ডলার দিয়েছে বাংলাদেশে। কি কারণে দিয়েছে বিস্তারিত লিখেছে মানব জমিন। বাংলাদেশের রাজনৈতিক ক্ষেত্রকে শক্তিশালী করতে 2 কোটি 90 লাখ ডলার সহায়তা দিয়ে নতুন তথ্য দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, রাজনৈতিক পরিস্থিতি শক্তিশালী করতে এবং উগ্র বামপন্থী কমিউনিস্টদেরকে ভোট দেওয়ার জন্যই বাংলাদেশে ওই অর্থ দিয়েছে যুক্তরাষ্ট্র।
শনিবার Washington Conservative Political Action Conference CPSP বক্তৃতা করার সময় ওই কথা বলেছেন ট্রাম্প। কনফারেন্সের পুরো ভিডিওটি নিজেদের ইউটিউব চ্যানেলে শেয়ার করেছে ফক্স নিউজ। আমেরিকার ফক্স নিউজ একটি শক্তিশালী নিউজ, সেখানে তা প্রকাশ করেছে। 1 ঘন্টা 13 মিনিট 33 সেকেন্ডের ভিডিওতে 40 মিনিটের সময় ট্রাম্পকে বাংলাদেশ প্রসঙ্গে কথা বলতে শোনা যায়। সময়টা একেবারে উল্লেখ করে দিয়েছেন। বাংলাদেশ ছাড়াও তিনি ভারতের জন্য খরচ করা 18 মিলিয়ন ডলারের সমালোচনা করেছেন। ট্রাম্প বলেছেন, বাংলাদেশের রাজনৈতিক ক্ষেত্রকে শক্তিশালী করার জন্য এবং তাদের সহায়তা করার উদ্দেশ্যে 29 মিলিয়ন ডলার দেওয়া হয়েছিল, যাতে তারা উগ্র বামপন্থী কমিউনিস্টদেরকে ভোট দিতে পারে। আপনাকে দেখতে হতো তারা কাকে সমর্থন করছে। ভারত প্রসঙ্গে মার্কিন প্রেসিডেন্ট বলেন, ভারতের নির্বাচনের জন্য 18 মিলিয়ন ডলার দেওয়া হয়। কেন কেন আমরা কেবল কাগজের ব্যালট ব্যবহারে ফিরে যাই না? আমাদের নিজস্ব নির্বাচনে সহায়তা করা উচিত, তাদের নয়। এছাড়া শনিবার শিক্ষার উন্নতি এবং 47 মিলিয়ন ডলার ও নেপালের জীবন বৈচিত্র্য সংরক্ষণের জন্য 19 মিলিয়ন ডলার খরচের কথা উল্লেখ করে ট্রাম্প সমালোচনা করেন। ট্রাম্প বিদেশিকে অন্য দেশকে উন্নয়নের জন্য টাকা দিতে রাজি নয়, কারণ ট্রাম্প হলেন আমেরিকানদের উন্নয়নে টাকা খরচ করতে চান। প্রবাসী বিদেশি ট্রাম্প বা তার দল কখনো পছন্দ করেন না। এই জন্যই আমেরিকাতে, ইউকেতে এরকম আছে, একটি দল প্রবাসী বিদেশিদেরকে দেখতে চায়, আরেকটি দল দেখতে চায় না। এর আগে শুক্রবার গভর্নর ওয়ার্কিং সেশনে বক্তব্য দেওয়ার সময় বাংলাদেশকে দেওয়া 29 মিলিয়ন ডলারের কথা উল্লেখ করে ট্রাম্প বলেন, বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি শক্তিশালী করতে দেওয়া হয়েছে 2 কোটি 90 লাখ ডলার। তা এমন একটি প্রতিষ্ঠানকে দেওয়া হয়েছে যার নাম কেউ শুনেনি। তারা পেয়েছে 2 কোটি 90 লাখ ডলার। তারা একটি চেক পেয়েছে। আপনারা কল্পনা করতে পারেন? এভাবে তিনি ওখানের মানুষদেরকে জিজ্ঞাসা করেছেন। আপনার সামনে একটি ক্ষুদ্র প্রতিষ্ঠান আছে, আপনি এখানে থেকে 10,000, ওখান থেকে 10,000 পান, তারপর যুক্তরাষ্ট্র সরকারের কাছ থেকে 2 কোটি 90 লাখ ডলার পান।
যারা 10,000 20,000 টাকা করে বিভিন্ন জায়গা থেকে চাঁদা পেয়ে চলে, সেই রকম একটি প্রতিষ্ঠানকে মানে 2 কোটি 90 লাখ ডলার দেওয়া হয়েছে। এটা অবাক করার মতন ডোনাল্ড ট্রাম্পের কাছে এবং আমাদেরও কাছে। এটা কি কারণে হলো, কেন হলো, কিভাবে হলো, আরো হয়তো বা সময় গেলে আমরা বিস্তারিত জানবো। এখানে লিখেছে ওই প্রতিষ্ঠানটিতে কাজ করছে দুজন মানুষ, যেটা ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন যে দুইজন মানুষের একটি দল এখন উগ্র বামপন্থী দল হিসাবে উনি প্রকাশ করেছেন। আমি মনে করি তারা খুব খুশি এবং তারা খুব ধনী। উনি মস্করা করলেন যে তারা খুব খুশি হয়েছে এবং তারা অনেক ধনী হয়েছে। মহৎ হওয়ার জন্য খুব তাড়াতাড়ি তারা একটি ভালো ব্যবসা বিষয়ক ম্যাগাজিনের প্রচ্ছদে চলে আসবেন। তাদের নাম, ফটো বিস্তারিত ওয়ার্ল্ডের শক্তিশালী বিজনেস ম্যাগাজিনে তাদেরটা প্রকাশ করবেন ডোনাল্ড ট্রাম্প বলে দিয়েছেন। আমেরিকা প্রকাশ করে দিবে বাংলাদেশে কারা টাকাগুলা খেয়েছে। আমরা দুশ্চিন্তায় পড়ে গিয়েছিলাম এই নামের ভিতরে জামাত বিএনপি কারো নাম আসে কিনা, কারণ ডোনাল্ড ট্রাম্প যেহেতু বলেছে বা কেউ কেউ ছাত্রদের কথা বলছিলেন, কিন্তু এখন দেখা গেছে বাংলাদেশে উগ্র বামপন্থী কমিউনিস্টদেরকে উনি 29 মিলিয়ন ডলার দেওয়া হয়। উনি নাম বলে দিয়েছে কমিউনিস্টদেরকে দিয়েছে এই টাকাটা। আমরা সবসময় কমিউনিস্টদেরকে শুনেছি রাশিয়া থেকে টাকা পা, চায়না থেকে টাকা পা, কিন্তু এবার দেখি যে উল্টা আমেরিকা থেকে তারা 29 মিলিয়ন মার্কিন ডলার, যেটা হলো 2 কোটি 90 লাখ মার্কিন ডলার, বাংলাদেশি টাকায় কত টাকা?
আসসালামু আলাইকুম দর্শক, রহস্যজনক কারণে আমাদের প্রধান উপদেষ্টা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে একটা ভালো সম্পর্ক স্থাপনে মরিয়া হয়ে উঠেছেন, এমন অভিযোগ এখন অনেকের মনে বা অনেকে উত্থাপন করছেন এবং তার জন্য ইলন মাস্ককে ব্যবহার করতে গিয়ে বা ইলন মাস্কের স্টারলিংককে কাজে লাগাতে গিয়ে তিনি শপথ ভঙ্গ করছেন অথবা তিনি তার এখতিয়ারের বাইরে গিয়ে নিয়ম বহির্ভূতভাবে এর মধ্যে বেশ কিছু পদক্ষেপ গ্রহণ করেছেন, এমন অভিযোগ উঠতে শুরু করেছে। অনেকের মুখে এই প্রশ্ন শোনা যাচ্ছে।
তার আগে একটু বলে রাখি, যে নিউজটা আমি গত 5 দিন আগে ব্রেক করেছিলাম, আপনাদের সামনে উপস্থাপন করেছিলাম, প্রধান উপদেষ্টার একটি চিঠি ইলন মাস্কের লেখা, 90 কার্যদিবসের মধ্যে স্টারলিংকে ইন্টারনেট সেবা দেওয়ার জন্য বাংলাদেশে তার কাজের জন্য যে লাইসেন্স দিতে হবে তার নিশ্চয়তা দেওয়া হয়েছে বা সেই জন্য কাজ করার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। সেই জিনিসটি 5 দিন পর এসে বাংলাদেশের সব গণমাধ্যমে রবিবার প্রকাশ করা হলো বা প্রচার করা হলো। এক এক গণমাধ্যমে এক এক ধরনের হেডলাইন, কিন্তু কোথাও এই প্রশ্নটি উত্থাপন করতে দেখলাম না, এই চিঠি প্রধান উপদেষ্টার প্যাডে ইলন মাস্ককে দেয়া যায় কিনা। তার কারণ এর আগে আমি বেশ কিছু প্রশ্ন তুলে রেখেছিলাম, তিনি যে 90 কার্য দিবসের মধ্যে স্টারলিংককে যাতে লাইসেন্স দেওয়া যায় তার জন্য দ্রুত গতিতে কাজ করার যে নিশ্চয়তা বা প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে সেটি কোন এখতিয়ারে? এই ধরনের একটি বড় কাজে তো নানান ধরনের ফর্মালিটিস রয়েছে এবং তার মধ্যে কি কি রয়েছে সেটিও আমি বলেছিলাম। তারপরে আবার একটু বলি যারা শোনেননি, সেটি হচ্ছে এই ধরনের প্রতিষ্ঠানকে বাংলাদেশে কাজ করতে হলে যেই ক্রাইটেরিয়া অবলম্বন করে লাইসেন্সের বিষয়ে যেতে হয় বা যেই ফর্মালিটিসগুলো মেনটেন করতে হয়, প্রথমত বিটিআরসি, বাংলাদেশ টেলি রেগুলেটরি কমিশন, একটি গাইডলাইন তৈরি করেছে। সেটি কেবলমাত্র মন্ত্রণালয়, সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। মন্ত্রণালয় যাচাই বাছাই পরীক্ষা নিরীক্ষা করে সেটি পাঠাবে বিটিআরসিতে। বিটিআরসি আবার সেটি চূড়ান্ত করে অনুমোদনের জন্য পাঠাবে। তারা আবার দেখে একটু কোনো কিছু সংযোজন বিয়োজন করতে হয় কিনা আইনের মধ্যে থেকে। সংশ্লিষ্ট মন্ত্রণালয় আবার পাঠাবে, সংশ্লিষ্ট মন্ত্রণালয় চূড়ান্ত অনুমোদন দিয়ে আবার পাঠাবে বিটিআরসিতে। বিটিআরসি তখন আবার সেটি পাবলিক করবে। পাবলিক করার পরে বিড করবে বিভিন্ন প্রতিষ্ঠান। আমরা ধরে নিয়েছি এখানে একটি মাত্র প্রতিষ্ঠান স্পেস এক্সের স্টারলিংক, তারা বিড করবে, তারা আবেদন করবে। তো তারপরে তাদের সাথে যোগাযোগ হবে, তাদের সাথে বৈঠক হবে, কি পরিমাণ লাভ স্টারলিংক করবে, তার কাছ থেকে বাংলাদেশ সরকার কতটা হিস্সা নেবে বা কত পার্সেন্ট ট্যারিফ নেবে, এইগুলো চূড়ান্ত হওয়ার পরে তারপর তো একবারে চূড়ান্ত অনুমোদন লাইসেন্স দেওয়ার জন্য। কিন্তু এই কাজগুলো কতদিনের মধ্যে করা সম্ভব? এইগুলোর যে প্রক্রিয়ার মধ্য দিয়ে না গিয়ে প্রধান উপদেষ্টার পক্ষ থেকে এভাবে ব্যক্তিগতভাবে চিঠি তার প্যাডে ইলন মাস্ককে দেয়া যায় কিনা, আর অন্যান্য বিষয় তো আছে, আমাদের এখানে যে বঙ্গবন্ধু স্যাটেলাইট রয়েছে তার যে গ্রাউন্ড স্টেশন সেটিকে তারা লোকাল এজেন্ট হিসেবে ব্যবহার করতে পারে কিনা, এরকম একটি চাওয়া বা প্রত্যাশা আমাদের সরকারের পক্ষ থেকে বা সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের পক্ষ থেকে আছে, সেটি মানতে চাইছে না স্টারলিংক। তো বিভিন্ন প্রক্রিয়া। এবং সবচেয়ে বড় যে বিষয়টি, প্রধান উপদেষ্টা গত 13 তারিখে যখন ফোনে আলোচনাটি চালালেন ইলন মাস্কের সঙ্গে, তখন তিনি কিছু কথা বলেছিলেন। সেই কথাগুলোর মধ্যে একটা বিশেষ জায়গা, এই জায়গাটি তো কেউ কোনো প্রশ্ন করছে না, সেটি হচ্ছে ডক্টর ইউনূস তার আলোচনায় বলছেন একটা পর্যায়ে, স্টারলিংক গ্রামীণ ব্যাংক ও গ্রামীণ ফোনের একটি সম্প্রসারিত অংশ হতে পারে, যা গ্রামের নারী ও তরুণদের বিশ্বের দরবারে তুলে ধরতে অগ্রণী ভূমিকা পালন করবে। তারা বৈশ্বিক উদ্যোক্তায় পরিণত হবে। এখানে গ্রামীণ ব্যাংকের মতন কি আর কোনো প্রতিষ্ঠান কাজ করে না গ্রামীণ পর্যায়ে, একেবারে গ্রাসরুট পর্যায়ে? এখানে গ্রামীণ ফোনের মতন আর কোনো প্রতিষ্ঠান কি কাজ করে না টেলিকমিউনিকেশন সেবা দেওয়ার জন্য বা ইন্টারনেট সার্ভিস দেওয়ার জন্য? আরও তো অনেক প্রতিষ্ঠান রয়েছে মোবাইল অপারেটর হিসেবে। কেন প্রধান উপদেষ্টা বিশেষভাবে একটি দুটি প্রতিষ্ঠান, তাও সবই গ্রামীণ ব্যাংক, গ্রামীণ ফোন, গ্রামীণ টেলিকম রিলেটেড, এবং এই প্রতিষ্ঠানগুলোর সঙ্গে আমাদের প্রধান উপদেষ্টার অঙ্গাঙ্গি একটা সম্পর্ক, সে তো আমরা সবাই জানি, সবাই। সর্বশেষ যে প্রতিষ্ঠানে তিনি চেয়ারম্যান ছিলেন গ্রামীণ টেলিকমের, তিনি তো প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নেওয়ার পরে সেখান থেকে রিটায়ারমেন্টে গেছেন, কিন্তু তার একটা প্রভাব তো সব জায়গাতেই রয়েছে এবং যে কেউ সার্চ করলে দেখতে পারবেন এখনো পর্যন্ত গ্রামীণ ফোনের সঙ্গে, যেহেতু নরওয়ের টেলিনর মূল মালিকানায়, তাদের সঙ্গে শেয়ারে রয়েছে গ্রামীণ টেলিকমের 10%। তাহলে এ কথা তো স্পষ্ট, বিশেষ বিবেচনায় বিশেষ একটি উপলব্ধির জায়গা থেকে, অথবা আমরা স্বজনপ্রীতি বলবো না কি বলবো জানি না, বুঝতে পারছেন কি বলতে চাইছি, সেই জায়গা থেকে তিনি গ্রামীণ ব্যাংক, গ্রামীণ ফোনের নাম উল্লেখ করলেন কিনা? উত্তরটা খুব সহজ।
এবং প্রধান উপদেষ্টা হিসেবে তিনি যখন শপথ নিয়েছেন সংবিধানের অধীনে, তিনি তো এই শব্দগুলো উচ্চারণ করেছেন যে রাগ বিরাগ অনুরাগের বশবর্তী হয়ে আমি কারোর প্রতি কোনো আচরণ করব না। তাহলে গ্রামীণ ব্যাংক বা গ্রামীণ ফোনের প্রতি বিশেষ অনুরাগের বশবর্তী হয়েই তো তিনি স্পেসিফিক্যালি গ্রামীণ ব্যাংক এবং গ্রামীণ ফোনের কথা উল্লেখ করেছেন যে স্টারলিংকের একটি সম্প্রসারিত অংশ হতে পারে। কেন অন্য কারোর নাম এলো না? আর অন্য কারোর নাম আসবে কেন? আমি সেটাও প্রশ্ন তুলতে চাই, আসা তো কথা না, কিন্তু তিনি করেছেন। তাহলে কি তিনি শপথ ভঙ্গ করেননি? এবং এই যে তড়িঘড়ি সব ধরনের ব্যবস্থা করা স্টারলিংকের সঙ্গে, যেটি প্রথমে বলছিলাম, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ইলন মাস্কের একটি উষ্ণ সম্পর্ক রয়েছে। ডোনাল্ড ট্রাম্পের নির্বাচনী তহবিলে ইলন মাস্ক অনুদান দিয়েছে, ডোনেট করেছে, এবং এখন একটি বিশেষ গুরুত্বপূর্ণ স্থানে ডোনাল্ড ট্রাম্পের যেই রাজনৈতিক বা প্রশাসনিক যেই কার্যাবলী তার খুব কাছাকাছি ইলন মাস্ক। এবং ইলন মাস্কের মাধ্যমে ডক্টর ইউনূসের যে যাওয়ার প্রচেষ্টা ডোনাল্ড ট্রাম্পের কাছাকাছি পৌঁছানো বা একটা ভালো সম্পর্ক তৈরি করা, এইগুলোর পেছনেও তো অনেক কারণ রয়েছে, কিন্তু এগুলো কোনো কাজে লাগবে আমার মনে হয় না। কিন্তু সেটি করতে গিয়ে তিনি যে তার এখতিয়ার বহির্ভূত এবং সংবিধান পরিপন্থী কাজগুলো করলেন, সেই প্রশ্ন যদি কেউ তোলেন, তার উত্তরটি আমাদের প্রধান উপদেষ্টা কি দিবেন, অথবা উত্তর দেওয়ার কোনো প্রয়োজনীয়তা বা তিনি অনুভব করবেন কিনা?
ধন্যবাদ প্রিয় দর্শকবিন্দু, আমাদের ফুল ভিডিওটি দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে আমাদের যে ভিডিওর টপিকসটা ছিল যে ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশে নাকি 29 মিলিয়ন ডলার দিয়েছে দুইটা ব্যক্তিকে একটা এনজিওর জন্য, মানে এনজিওর লোক। যাই হোক, এমন একটি নিউজ দেখলেন আপনারা। এই নিউজটা দেখে আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আর হ্যাঁ, এমন নিত্য নতুন আপডেট খবর সবার আগে পেতে চাইলে এখনই আমাদের এই Picci Sakib ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।